গুড ইভিনিং বন্ধুরা, 1 মান্থ অ্যানিভার্সারি উপলক্ষে আমার হাজব্যান্ড ছোট্ট একটা সারপ্রাইজ দিল। আমরা একটু cake কেটে নিলাম, মামি পাপা আমাদের কোম্পানি দিল। পরিবারের সাথে এই ছোট ছোট আনন্দগুলো ভাগ করে নেওয়াতে আমার মনে হয় আনন্দ আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা কি বলেন? আমরা একে অপরকে একটু cake খাইয়ে নিলাম।
You should grow feathers and see.
তারপর পাপা ও মামিকে আমরা cake খাওয়ালাম, আর মামি পাপাও আমাদের cake খাইয়ে দিল।
Pulls you straight down.
তারপর নিজেরা একটু পোজ দিয়ে নিলাম। এরপর উমা এলো, আমাদের cake খাওয়ালো। নিজেরা একটু মজা করে cake খেয়ে নিলাম। কেকটা আমাদের জোম্যাটোতে অর্ডার করেছিলাম মিয়ামোড় থেকে, বাটারস্কচ ফ্লেভারের, দারুণ টেস্টি খেতে ছিল। তো আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।